মা বলে, খোকন তুমি সেরা, এবার পড়ো বেরিয়ে, জয়ের নিশান আনবেই সকল বাধা পেরিয়ে। সাগর নদী আকাশ পাতাল সকল করে তুচ্ছ, খোকা এবার আনবে বুঝি হাজার ফুলের গুচ্ছ। মায়ের আশা খোকা আমার জয়ের নিশান আনবে, সেদিন বুঝি খোকার নাম সারা বিশ্ব জানবে। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে অনেক বেশি ভালোবাসা এবং মা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আসলে মা দিবস তো অনেক আগে চলে গিয়েছে, আমার এই ভিডিওটি হচ্ছে অনেকটাই লেট আপলোড, ভয়েস দেওয়া হচ্ছিল না দেখে ভিডিওটা আপলোড করতে এতটাই দেরি হয়ে গেছে। মা দিবসে সন্তানদের কাছ থেকে ভালোবাসার উপহার যদি মায়েরা পায় সেটা তো অনেক বেশি ভালো লাগে, তাই না? সন্তানদের কাছ থেকে যে কোনো উপহারই একটা মা যখন পায় তখন সেটা আসলে ভাষায় বর্ণনা করার মতো কোনো ভাষা নেই। এই সুন্দর যে গাছটি, এই গাছটি মা দিবসে আমার ছেলেমেয়েরা আমাকে উপহার হিসেবে এনে দিয়েছে, ভীষণ ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা হলো, আমি যে জিনিসটি ভালোবাসি বা আমার যে জিনিসটি ভালো লাগে সেটি ওরা এনে দেওয়ার চেষ্টা করেছে। ওরা খুঁজে খুঁজে বের করেছে যে আমার মা যেহেতু গাছ খুবই ভালোবাসে, মা যেটা ভালোবাসে সেটা দিলেই মার অনেক বেশি ভালো লাগবে, সেটা ভেবেই আসলে এটা ওরা এনে দিয়েছে। এই গাছটা খুবই হেলদি একটি গাছ, খুবই সুন্দর একটি গাছ এবং দেখতেই পাচ্ছেন একদম ভরে ভরে ফ্লাওয়ারিং হচ্ছে, একেবারে যাকে বলা হয় কাড়া ঝরা ফুল। এই গাছটি ওরা এনে দিয়েছে অরণি থেকে। ওরা খুবই যত্ন সহকারে এই গাছটিকে ডেলিভারি করেছে। যারা গাছ ভালোবাসেন, যারা গাছকে যত্ন করেন, অন্য কেউ যদি সেম যত্নটা করে না, তখন খুব বেশি ভালো লাগে। যত্নের জিনিসগুলো তো সবার কাছে যত্ন হবে, তাই না? আর সন্তানদের কাছ থেকে উপহার পেয়ে তো আমি খুবই আপ্লুত। ভাবলাম এই ভিডিওটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে। আর এটা হচ্ছে আমার ভালো লাগে এবং ভালোবাসার একটি স্পেস, সেটা থেকেই ভিডিও কম বেশি বানাই। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অনেকগুলো স্টিক এনে দিয়েছে ওরা আমাকে। আমি যেহেতু ইনডোর প্লান্ট গ্রো করে থাকি, তো ইনডোর প্লান্ট আমরা যারা গ্রো করি তাদের কিন্তু এই ধরনের স্টিকের খুবই দরকার হয়। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার এই ধরনের স্টিক খুবই দরকার, আমি আনবো। স্টিকটা আনা হচ্ছিল না, এটাও ওরা খুব আইডেন্টিফাই করলো এবং ভাবলো যে আমার মা অনেক দিন ধরেই আনতে চাচ্ছিল কিন্তু আনছে না, এটাও এনে দিই। এখানে অনেকগুলো স্টিক আছে, এই সবগুলো স্টিকই ওরা এনেছে। তো এই উপহারটা আমার কাছে, আমি তো বলবো সন্তানের কাছ থেকে পাওয়া আমার সেরা উপহার। সন্তান যা কিছুই দেখ মাকে, সেটা অবশ্যই সেরা থেকে সেরা হয়ে থাকে। সকল মায়েদের প্রতি রইল আমার অনেক বেশি ভালোবাসা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। যেতে যেতে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমার এই ভিডিওর যদি কোনো অংশ আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, হাসি খুশি তো অবশ্যই থাকবেন।